আমি আর আমার মাম্মাম একটু বিকালে বসে বসে খেলা করছি, তাই তো মাম্মা? কি ওই তো টাকা, দেখো কি দুষ্টুমি করছে হাতে টাকা নিয়ে আর বলছে যা যা, মানে হারিয়ে গেছে। আমরা বলি না যা, ওই তো আমরা বলি না যে টাকা হারিয়ে গেছে যা যা করি, ও ওইটা করছে, হাতে টাকাটা রেখে দিয়েছে। হাতে কি তোমার? তোমার হাতে কি দেখি? কি গো দুষ্টু, যা দুষ্টুমি করা হচ্ছে মাম্মামের সাথে। হারিয়ে গেছে টাকাটা, হারিয়ে গেছে। যা, কোথায় গেল? ওই তো হাতে টাকা, ওই তো হাতে, ওই তো। কই টাকা কোথায়? খোঁজো খোঁজো খোঁজো, মাম্মামের টাকা কোথায় হারিয়ে গেছে, খোঁজো খোঁজো। কত হাসছে।
হ্যাঁ,
যা, এই বাবা টাকা পড়ে গেছে, টাকা পড়ে গেছে, টাকা পড়ে গেছে।
মনে যাবে।
খুঁজে পেয়েছো? কোথায় গেল টাকাটা? কোথায় গেল টাকাটা? কোথায় গেল
জানে।
মাম্মাম? টাকাটা কোথায় গেল? এই তো।
কি রেসপন্স দিচ্ছে?
কত আসছে দেখো না। কই মাম্মাম টাকাটা কই? যা,
বাহ,
দেখি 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 দেখি, হাতটা দেখি, হাতটা দেখি, হাতটা দেখি। পেয়েছো মাম্মা? টাকাটা কোথায়? ও মাম্মা
কেন যাবে
টাকা নিয়ে কি খেলা করছে, লুকিয়ে রাখছে, দেখো লুকিয়ে রাখছে টাকাটাই, দেখো লুকিয়ে রাখছে, দেখো লুকিয়ে।
না
এ দেখতে পেয়েছি টাকা। মাম্মা তোমার টাকা কোথায়? যা, টাকাটা হারিয়ে ফেলেছে, আর কোথায় খুঁজে পাওয়া যাবে না। টাকাটা কোথায় মাম্মা? কোথায়? কই টাকাটা কোথায় গেল?
মারে
ওই তো,
ওইটাকে ফেললে হবে না, যেটা মারতে পারবে সেটা মারতেই হবে।
এই তো।
গায়ে আগে টাচ করতে হবে।
কার টাকা? ওই টাকাটা কার মাম্মা? হ্যাঁ, ওই তো হাতে টাকা। কি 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 আরো টাকা দিতে হবে? তুমি নিয়ে খেলা করবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আরেকটা দিচ্ছি, আরেকটা দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, আরেকটা টাকা দিতে হবে আমার মাম্মামকে। এই তো, এই তো, এখানে সেম টাকা একটা আছে, এই দেখো, এই দেখো সেম টাকা, দেখো।
কাগজে দিয়ে
খুশি তুমি? খুশি? তাহলে কটা টাকা হলো তোমার? এটা দিয়ে দেবে? আচ্ছা, আর ওটা নেবে তাই তো? তাহলে তোমার কটা টাকা হলো? দুটো টাকা বলো মাম্মা। আচ্ছা ঠিক আছে, এবার ওটা একটু হারিয়ে দাও দেখি, ওটা হারিয়ে দাও।
মাঝখান যেত যেত। হুম,
যা,
ওটাও যাবে যদিও।
আবার বালিশ নিয়ে কি করছো?
কোথায় গেল? গার্ডে হয়ে গেল।
ওটা নিয়ে আবার কি করছো? বালিশগুলো নিয়ে কি করবে ওগুলো? কি গো মাম্মা? ওই দেখো বালিশগুলো সব বিছিয়ে দিয়েছে বিছানায়, এবারেই বদমাইশি শুরু করলো। হাসি হচ্ছে বসে বসে। হ্যাঁ।
কি বলবো?